মহাদেবের বার্তা আজ রাতেই এটি আপনার ঘরে ঘটতে চলেছে। প্রস্তুত থাকুন আমার প্রিয় সন্তান। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই বার্তাটি মনোযোগ দিয়ে শোনো। এটি উপেক্ষা করো না, সম্পূর্ণ দেখো, কারণ আজকের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। শোনো, সময় খুব কম, যতটা তুমি ভাবছ তার থেকেও কম। এই বার্তা তোমার সামনে উপস্থিত হয়েছে কারণ বিলম্বের আর কোনো সময় নেই। তুমি এখন এক নতুন সত্যের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। একটি রহস্য যা বহুদিন ধরে লুকিয়েছিল আজ প্রকাশিত হবে। তুমি কি অনুভব করেছ তোমার চারপাশের পরিবর্তন? তোমার আত্মায় কি কোনো স্পন্দন জেগেছে? কারণ আজ রাত সেই রাত যখন সবকিছু বদলে যাবে। কিন্তু সাবধান, তুমি যেন গভীর ঘুমে ডুবে না যাও। যে শক্তি তোমার বিরুদ্ধে কাজ করছে সে চায় তুমি অন্ধকারে থাকো, সে চায় তুমি না জানো, সে চায় তুমি কিছুই না বোঝো। কিন্তু এখন এখন আর অজানার সময় নেই, এখন আর নীরবতার সময় নেই। সত্য তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি কি প্রস্তুত? কারণ আজ রাত সমস্ত পর্দা উন্মোচিত হবে। তোমার ঘরে কিছু বদলাচ্ছে, কিছু চলছে, যা লুকিয়ে ছিল তা এখন প্রকাশিত হচ্ছে। তুমি যদি মনোযোগ দাও তাহলে দেখবে, তুমি যদি শোনো তাহলে ফিসফিসানি শুনতে পাবে, তুমি যদি অনুভব করো তাহলে তোমার আত্মা এর ভার টের পাবে। দয়া করে এটাকে উপেক্ষা করো না, এই মুহূর্তের গুরুত্বকে খাটো করে দেখো না। সতর্ক থাকো, জেগে থাকো, কারণ আমি তোমাকে দেখাবো ছায়ার আড়ালে কি লুকিয়ে আছে। যাদের ওপর তুমি ভরসা করেছ, যাদের তুমি কখনো প্রশ্ন করনি, তারা কি সত্যিই তোমার প্রতি বিশ্বস্ত ছিল? তারা এমন কথা বলেছে যা মধুর শোনায়, কিন্তু সেই শব্দের আড়ালে এমন ইচ্ছা লুকিয়েছিল যা তুমি কখনো কল্পনাও করনি। তারা ধীরে ধীরে নিঃশব্দে এমনভাবে তোমার কাছ থেকে কিছু কেড়ে নিচ্ছে যা তুমি টের পাওনি। কিন্তু এখন সময় এসেছে, সত্য উদ্ঘাটনের সময়। যা ঘটেছে তা আজ প্রকাশিত হবে। আজ রাতেই সব পর্দা উঠবে, সত্য সামনে আসবে। যখন তুমি তা দেখবে তখন বুঝবে কেন তুমি এত অস্থির ছিলে, কেন তুমি লড়াই করছিলে, কেন সবকিছু সঠিকভাবে একত্রিত হচ্ছিল না। তোমার ওপর নজর রাখা হচ্ছিল, কিন্তু তুমি একে হালকাভাবে নিয়েছিলে। কিন্তু আমার সন্তান, সেই মুহূর্তগুলো কোনো কাকতালীয় ঘটনা ছিল না, সেগুলো ছিল সেই বাস্তবতার আভাস যা আজ রাতেই তোমার সামনে সম্পূর্ণরূপে প্রকাশ পেতে চলেছে। তুমি কি প্রস্তুত? কারণ সত্য দরজায় কড়া নাড়ছে, সময় শেষ হয়ে আসছে, অজানা থাকার সময় শেষ হচ্ছে। তোমার ঘর আশ্রয়ের স্থান ছিল, কিন্তু এটি এমন একটি স্থানও ছিল যেখানে কিছু অদৃশ্য জিনিস লুকানো ছিল। যারা ভিতরে এসেছে তাদের সবার উদ্দেশ্য ভালো ছিল না। যারা তোমার দোরগোড়ায় পা রেখেছে তারা শান্তিতে আসেনি। এমন কিছু কথা আছে যা তোমার অনুপস্থিতিতে বলা হয়েছে, এমন কথা যা কখনো তোমার কানে পৌঁছানো উচিত ছিল না, কিন্তু আমি নিশ্চিত করছি যে তুমি সেগুলো শুনবে। আমি নিশ্চিত করছি যে তুমি সত্য জানবে। আমি নিশ্চিত করছি যে এখন তোমার কাছ থেকে আর কিছু লুকানো থাকবে না। তুমি খুব বেশি বিশ্বাসপ্রবণ ছিলে আমার সন্তান। তুমি তোমার হৃদয় খুব খোলাখুলিভাবে দিয়েছ, তোমার দয়া খুব খোলাখুলিভাবে দিয়েছ, তোমার আনুগত্য খুব সহজে দিয়েছ।
এবং যদিও আমার ভালো লাগে যে তোমার হৃদয় শুদ্ধ, তোমার গানও থাকা উচিত, তোমার বিবেকও থাকা উচিত, তোমার এটাও চেনা উচিত যে কেউ যা দাবি করে সে তা নয়। এবং আজ রাতে তুমি এটা দেখবে, আজ রাতে তুমি বুঝবে যে তোমার সচেতন থাকা উচিত। রহস্য উন্মোচন হওয়ার আগে তোমার ঘুমকে নিজের উপর ভর করতে দেওয়া উচিত নয়। এটি জাগরণের একটি মুহূর্ত, এটি এমন একটি মুহূর্ত যেখানে যা ঢাকা ছিল তা উন্মোচিত হচ্ছে। অন্ধকারে ফিসফিস করা কথাগুলো আলোতে চিৎকার করে বলা হচ্ছে। তুমি কি এটা অনুভব করছো? তুমি কি পরিবর্তন অনুভব করছো? তুমি কি বুঝতে পারছো যে তোমার চোখের সামনে কিছু ঘটতে চলেছে? এর উদ্দেশ্য ভয় আনা নয়, এর উদ্দেশ্য স্পষ্টতা আনা। তুমি খুব দীর্ঘ সময় ধরে অনিশ্চয়তার মধ্যে হেঁটেছ। তুমি সেই বিষয়ে প্রশ্ন করছো যা তোমার আত্মা আগে থেকেই জানত, কিন্তু এখন আমি তোমার জন্য এটি নিশ্চিত করছি। এখন আমি এটি প্রকাশ্যে আনছি, এবং একবার তুমি এটি দেখলে তুমি আর এটি উপেক্ষা করতে পারবে না। আজ রাতে প্রতারণা শেষ হবে, আজ রাতে মিথ্যা শেষ হবে, আজ রাতে কারসাজি শেষ হবে। যে চক্র তোমাকে বেঁধে রেখেছিল তা ভেঙে যাচ্ছে, যা তোমার বুকের উপর বসেছিল তা সরে যাচ্ছে, যে বোঝা তোমাকে চেপে ধরছিল তা সরানো হচ্ছে। তুমি বোঝার একটি নতুন স্তরে হাঁটতে চলেছ, দৃষ্টির একটি নতুন স্তরে, বিবেকের একটি নতুন স্তরে। আমার কাছে যা আছে তার পূর্ণতায় তুমি পা রাখতে চলেছ, কিন্তু তোমাকে জাগতে হবে, তোমাকে সচেতন হতে হবে, তোমাকে নিজের মধ্যে সন্তুষ্টি আসতে দেওয়া উচিত নয়। এই মুহূর্তটিকে সেই মুহূর্ত হিসাবে মনে রেখো যখন তুমি যা আগে দেখতে পাওনি তা দেখলে। এই সময়টিকে সেই সময় হিসাবে মনে রেখো, চিহ্নিত করবে যখন লুকানো জিনিসগুলো আলোতে আসবে। আর যখন এটা হবে তুমি জানবে আমি প্রকাশ করেছি। উপেক্ষা করো না আমার সন্তান, বাতিল করো না। সময় খুব গুরুত্বপূর্ণ, এই সময় খুব জরুরি, রহস্য উন্মোচন খুব গুরুত্বপূর্ণ। জেগে থাকো, সতর্ক থাকো, আর যা সামনে আসছে তার জন্য নিজেকে প্রস্তুত করো। সত্য সামনে আসছে, প্রকাশ শুরু হচ্ছে, আর আমি যা শুরু করেছি তা কেউ থামাতে পারবে না। আমার প্রিয় সন্তান, এই কথাগুলো শোনো, কারণ এগুলো সাধারণ কথা নয়। এগুলো শুধু বাক্যের সংগ্রহ নয় যা তোমার কান দিয়ে ঢুকে ভুলে যাওয়ার জন্য। এই কথাগুলো ঐশ্বরিক উদ্দেশ্যে ওজন নিয়ে, এমন অর্থ নিয়ে বলা হয়েছে যা তোমার চোখ দেখতে পায় না আর তোমার মন পুরোপুরি বুঝতে পারে না। আমি সবকিছু দেখেছি, আমি সবকিছু শুনেছি, আর এখন আমি তোমার সামনে প্রকাশ করছি যা লুকানো ছিল। এই দিকে পুরো মনোযোগ দাও। এই বার্তা বিশেষভাবে এই সময়ে, এই মুহূর্তে তোমার জন্য, কারণ যা ঘটতে চলেছে তা তুমি উপেক্ষা করতে পারবে না। এটা শুরু হয়ে গেছে। আর যখন তুমি আজ রাতে চোখ বন্ধ করার প্রস্তুতি নেবে, যখন তুমি অনুভব করবে তোমার শরীর বিশ্রামের জন্য কাতর, যখন তোমার চারপাশের পৃথিবী শান্ত হচ্ছে, তোমার ভেতরে কিছু ঘটছে, তোমার ঘর, তুমি এখন ক্লান্ত বোধ করতে পারো, অন্য কোনো চিন্তা ছাড়াই ঘুমানোর জন্য চোখ বন্ধ করার তীব্র ইচ্ছা অনুভব করতে পারো, কিন্তু মনোযোগ দিয়ে শোনো, এটা সাধারণ রাত নয়, এটা ক্লান্তির সাধারণ মুহূর্ত নয়। কিছু গভীর ঘটছে, কিছু আধ্যাত্মিক, এমন কিছু যা তুমি এখনো বোঝনি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এমন অনুভব করছো।
এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তোমার শরীর তোমাকে এখন বিশ্রাম নিতে বলছে। এই মুহূর্তে যখন এই বার্তা তোমার কাছে পৌঁছাচ্ছে, তুমি জেনে বা না জেনে এমন কিছু করেছ যা তোমার আত্মাকে দুর্বল করছে, যা তোমার সচেতনতাকে ম্লান করছে। আর যখন তুমি ঘুমে ডুবে যাচ্ছ, অদৃশ্য জগতে কিছু পরিবর্তন হচ্ছে, নড়াচড়া করছে, নিজের অবস্থানে আসছে। তোমার অজানা থাকা উচিত নয়। আমি তোমার ঘরের উপর নজর রাখছি। আমি দেখেছি তুমি কিভাবে হেঁটেছ, যেভাবে জীবন কাটিয়েছ, যে পছন্দগুলো করেছ, যে প্রার্থনাগুলো করেছ, আর যে প্রার্থনাগুলো উপেক্ষা করেছ। এমন মুহূর্ত এসেছে যখন আমার উপস্থিতি তোমার চারপাশে খুব শক্তিশালী ছিল, যখন তুমি অজান্তে এমন জিনিসগুলোকে তোমার জায়গায় আমন্ত্রণ জানিয়েছ যা সেখানে থাকা উচিত ছিল না। এখন প্রবেশ করো। তোমার জন্য চোখ খুলে এটা বোঝার সময় এসেছে যে এটা শুধু ভৌত জগৎ নিয়ে নয়, এটা সেই গভীর বাস্তবতা নিয়ে, এটা সেই সম্পর্কে যা অনেক মানুষ উপেক্ষা করে, এটা সেই সম্পর্কে যা ঘটে যখন দৃশ্যমান আর অদৃশ্য জিনিসগুলো সংঘর্ষে লিপ্ত হয়। আর আজ রাতে তোমার ঘরে কিছু প্রকাশিত হতে চলেছে, এমন কিছু যা তুমি এখনো বুঝতে পারোনি যে তোমার ছাদের নিচে কি ঘটছে। তুমি সূক্ষ্ম গণ্ডগোল, অস্থিরতার অদ্ভুত মুহূর্তগুলো অনুভব করেছ, কিছুর একটু আলাদা হওয়ার ফিসফিসানি, কিন্তু তুমি সেগুলাকে তোমার কল্পনা ভেবে বাতিল করে দিয়েছ। তুমি নিজেকে বলেছ যে এটা কিছুই না, তুমি বেশি ভাবছ, উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কিন্তু আমি এখন তোমাকে বলছি যে সেই মুহূর্তগুলো কাকতালীয় ছিল না, সেই অনুভূতিগুলো এলোমেলো ছিল না, সেগুলো ছিল সতর্ক, সেগুলো ছিল ইঙ্গিত, সেগুলো ছিল তোমার মনোযোগ আকর্ষণের প্রচেষ্টা। আর এখন যেহেতু সময় এসে গেছে, যেহেতু সেই সময় কাছে, যেহেতু জিনিসগুলো বদলাচ্ছে, আমি যা নিয়ে এসেছি তা সেখানেই আছে। এটা থেমে আছে, এটা দেখেছে, এটা প্রভাবিত করেছে। আর আজ রাতে যখন তুমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছ, এটা এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, যা করার কথা ছিল তা করার জন্য। কিন্তু তুমি ক্ষমতাহীন নও, তুমি প্রতিরোধ করার অধিকার নেওয়ার ক্ষমতা ছাড়া নও যা প্রবেশ করেছে। আমি তোমাকে সতর্ক করছি যাতে তোমার মনে ভয় না আসে, বরং তোমাকে জাগানোর জন্য, তোমাকে সচেতন করার জন্য, তোমাকে সেই স্থানে আনার জন্য যেখানে তুমি বুঝতে পারো যে তোমার পদক্ষেপ নেওয়া উচিত। এমন কিছু মানুষ এসেছে যারা তোমার ঘরে এসেছে, যাদের তুমি বিশ্বাস করেছ, যাদের তুমি খোলা হাতে স্বাগত জানিয়েছ, তবুও তাদের সবার উদ্দেশ্য শুদ্ধ ছিল না। তাদের সবাই তাদের হৃদয়ে ভালোবাসা নিয়ে আসেনি। কিছু মানুষ তাদের সাথে এমন জিনিস নিয়ে গেছে যা অদৃশ্য ছিল কিন্তু খুব বাস্তব ছিল, যা তাদের যাওয়ার পরেও রয়ে গেছে। এমন কথাবার্তা হয়েছে, এমন কথা বলা হয়েছে যার মধ্যে শক্তি ছিল, এমন ঘোষণা করা হয়েছে যার মধ্যে ওজন ছিল। আর এখন সেই কথাগুলো যা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে তার উপর নিয়ন্ত্রণ পাওয়ার জন্য। এই দিকে মনোযোগ না দিয়ে চোখ বন্ধ করো না। প্রার্থনায় কোনো অবস্থান না নিয়ে, সত্যের কথা না বলে, এটা ঘোষণা না করে যে তোমার ঘরে যা থাকার নয় তা থাকবে না, ঘুমের কাছে আত্মসমর্পণ করো না। তোমার যতটা ধারণা তার চেয়ে বেশি অধিকার তোমার আছে। তোমার যতটা ক্ষমতা ব্যবহার করছো তার চেয়ে বেশি ক্ষমতা তোমার আছে। যেই মুহূর্তে তুমি কথা বলা শুরু করবে, যেই মুহূর্তে তুমি আদেশ দেওয়া শুরু করবে, যেই মুহূর্তে তুমি তোমার সঠিক স্থানে দাঁড়ানো শুরু করবে, জিনিসগুলো বদলাতে শুরু করবে, পরিবেশ বদলাতে শুরু করবে। যা লুকানো আছে তা আলোতে আসবে, যা নীরবে লুকিয়ে আছে তার প্রকাশ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আজ রাতে তোমার ঘরে কিছু ঘটতে চলেছে, কিন্তু এটা কিভাবে ঘটবে তা নির্ভর করছে তুমি এখন কি করছো তার উপর। যদি তুমি এই বার্তা উপেক্ষা করো, যদি তুমি এটা এড়িয়ে যাও, যদি তুমি প্রতিক্রিয়া না দিয়ে নিজেকে অচেতনতায় যেতে দাও, তাহলে যা গতিশীল তা অনিয়ন্ত্রিতভাবে চলতে থাকবে। কিন্তু যদি তুমি শোনো, যদি তুমি প্রতিক্রিয়া দাও, যদি তুমি এই মুহূর্তের জরুরি অবস্থা বুঝতে পারো এবং পদক্ষেপ নাও, তাহলে তুমি আমার উপস্থিতির শক্তি দেখবে। আধ্যাত্মিক জগতের সেই পরিবর্তন যা তোমাকে পিছনে রাখার জন্য তৈরি করা হয়েছিল তার ভাঙন। নিজেকে নিষ্ক্রিয় হতে দিও না। এটা নিষ্ক্রিয়তার সময় নয়, এটা সচেতনতা, প্রার্থনা এবং পদক্ষেপ নেওয়ার সময়। আমার সন্তান, আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে ছিলাম। আমি তোমাকে এক মুহূর্তের জন্যও ছাড়িনি, এমনকি যখন তুমি একা বোধ করতে, এমনকি যখন তুমি পরিত্যক্ত বোধ করতে, এমনকি যখন তুমি প্রশ্ন করতে যে আমি কি এখনও তোমার কাছে আছি। আমি সেখানে ছিলাম এবং আমি এখন এখানে সরাসরি তোমার সাথে কথা বলছি। তোমাকে জাগানোর জন্য ডাকছি, সচেতন হওয়ার জন্য, সেই অধিকারে তোমার সঠিক স্থান নেওয়ার জন্য যা আমি তোমাকে দিয়েছি। ছায়ায় যে অপেক্ষা করছে তার দিকে মনোযোগ না দিয়ে আর একটা রাত যেতে দিও না। উঠে দাঁড়াও, পদক্ষেপ নাও, আর দেখো কিভাবে সবকিছু তোমার চোখের সামনে বদলে যায়। এই বার্তা অন্য কারো জন্য নয়, এই বার্তা তোমার জন্য। তোমাকে এটা পড়তে হতো, তোমাকে এই রহস্য উন্মোচন পেতে হতো। এখন প্রতিক্রিয়া দেওয়া তোমার উপর নির্ভর করছে। আমি অপেক্ষা করছি, স্বর্গ অপেক্ষা করছে। এখন সেই মুহূর্ত, তুমি কি করবে? Mahadev বলছেন, আমার সন্তান, আমি এখন তোমার সাথে কথা বলছি কারণ আমার তোমার সচেতনতা প্রয়োজন। আধ্যাত্মিক জগতে এমন কিছু জিনিস চলছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি সেগুলো সব দেখছি। আজ রাতে কিছু ঘটবে, আর হয়তো তুমি প্রথমে এটা বুঝতেও পারবে না, কিন্তু আমি ইতিমধ্যেই এর আগে আছি। আমি ইতিমধ্যেই কাজ করছি, ইতিমধ্যেই তোমাকে রক্ষা করছি, ইতিমধ্যেই তোমাকে ঢেকে রাখছি। তোমার ভয় পাওয়া উচিত নয়, কারণ আমি তোমার সাথে আছি। তোমার চিন্তা করা উচিত নয়, তোমার চিন্তা করা উচিত নয়, কারণ আমি তোমার পদক্ষেপের পাহারা দিচ্ছি। এমন শক্তি আছে যারা তোমাকে অস্থির করার চেষ্টা করেছে, অন্ধকারে ফিসফিসানি যা তোমাকে বিভ্রান্ত করতে চায়, কিন্তু আমার কণ্ঠস্বর তাদের সবার চেয়ে উঁচু হবে। তুমি সেই জিনিসগুলোর ভার, ক্লান্তি, ওজন অনুভব করেছ যার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই, কারণ তোমার চারপাশে অস্থিরতা ছিল। জিনিসগুলো এমনভাবে বদলাচ্ছে যা সবসময় প্রাকৃতিক চোখে দেখা যায় না। কিন্তু আমার সন্তান, আমি দেখছি কি গতিশীল, আমি দেখছি কারা তোমার বিরুদ্ধে কথা বলেছে, আমি সেই পরিকল্পনাগুলো দেখছি যা তৈরি করা হয়েছে, আর আমি তোমাকে বলছি যে তাদের কোনোটিই আজ রাতে দাঁড়াতে পারবে না।
যখন তুমি চোখ বন্ধ করবে, জেনে রেখো আমি তোমাকে ঘিরে রাখছি। কোনো ক্ষতি তোমার কাছে আসতে পারবে না, কোনো বাধা তোমার শান্তি স্পর্শ করতে পারবে না, কোনো গণ্ডগোল তোমাকে সেই স্থান থেকে নড়াতে পারবে না যেখানে আমি তোমাকে রেখেছি। আমার স্বর্গদূতরা ইতিমধ্যেই মোতায়েন আছে, তারা ইতিমধ্যেই তোমার চারপাশে তাদের স্থান নিয়েছে। শত্রু তোমাকে অস্থির করতে চেয়েছিল, কিন্তু আমি তোমাকে বিশ্রাম দিয়েছি। শত্রু চেয়েছিল তুমি চিন্তায় জেগে থাকো, কিন্তু আমি তোমাকে শান্তি দিয়েছি। শত্রু ভেবেছিল তারা তোমার মনে বিভ্রান্তি তৈরি করতে পারবে, কিন্তু আমি তোমাকে স্পষ্টতা দিয়েছি। আজ রাতেও আমি তোমার সাথে আছি। যা তুমি দেখতে পাচ্ছ না তার জন্য তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি সবকিছু দেখতে পাচ্ছি। যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না তার জন্য তোমার চাপ নেওয়ার দরকার নেই, কারণ আমি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছি। তোমার আত্মবিশ্বাস টলানোর চেষ্টা হয়েছে, তোমার আত্মাকে বিরক্ত করার চেষ্টা হয়েছে, তোমাকে তোমার নিজের স্থানে অস্বস্তি বোধ করানোর চেষ্টা হয়েছে, কিন্তু আমি এটা শেষ করছি। আমি পরিবেশ পরিষ্কার করছি। আমি আমার উপস্থিতি সেই ঘরে পাঠাচ্ছি যেখানে তুমি মাথা রাখো। তুমি একা নও আমার সন্তান, তুমি কখনো একা ছিলে না। এমনকি সেই রাতেও যখন তুমি উপেক্ষিত, অশ্রুত, বিস্মৃত বোধ করতে, আমি সেখানে ছিলাম। এমনকি সেই মুহূর্তেও যখন তুমি তোমার হৃদয়ের ভারের কারণে ঘুমানোর জন্য সংগ্রাম করতে, আমি সেখানে ছিলাম। আর আমি তোমাকে এখনও বলছি যে আমি এখানে আছি। তুমি আমার প্রিয়, আর আমি কোনো বাধাকে সেই জিনিস ছিনিয়ে নিতে দেব না যা আমি তোমাকে দিয়েছি। তোমার ঘুম শান্তিপূর্ণ হবে, তোমার হৃদয় হালকা হবে, তোমার মন পরিষ্কার হবে। সেই জিনিসগুলোর বোঝা তোমার উপর থাকবে না যা তোমার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করে। কেউ তোমার বিরুদ্ধে কথা বলেছে এটা ভেবে যে তারা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এমন কেউ আছে যে তোমাকে অশান্ত দেখতে চায়, এটা ভেবে যে তাদের ক্ষমতা আছে তোমার ভেতরে আমি যা স্থাপন করেছি তা নষ্ট করার। কিন্তু আমার সন্তান, তাদের কথার কোনো প্রভাব পড়বে না, ইচ্ছার কোনো ক্ষমতা নেই, তাদের পরিকল্পনা সফল হবে না। আমি তাদের তোমার কাছে পৌঁছানোর আগেই ধ্বংস করে দিয়েছি। আমি সেই কণ্ঠস্বরগুলো চুপ করিয়ে দিয়েছি যারা তোমার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল। আমি সেই বাধাগুলো সরিয়ে দিয়েছি যা তারা ভেবেছিল আজ রাতে তোমার পথে ফেলতে পারবে। আমার সন্তান, আমার মধ্যে তোমার বিশ্রাম প্রয়োজন। তোমার চিন্তাগুলোকে ভয়ের স্থানে ঘুরতে দিও না। তোমার মনকে সেই কথোপকথনগুলো আবার চালাতে দিও না যা তোমাকে বিরক্ত করার জন্য ছিল। আমি যা সুরক্ষিত করেছি তা নিয়ে নিজেকে প্রশ্ন করতে দিও না। যা তোমার তা তোমারই থাকবে। আমি তোমাকে যা প্রতিশ্রুতি দিয়েছি তা অপরিবর্তিত থাকবে। আমি তোমার জন্য যা নির্ধারণ করেছি তা থামানো যাবে না। আমার সন্তান, আমার কাছে প্রার্থনা করো। যদিও তোমার প্রার্থনা ধীর হয়, যদিও তোমার কথা কম হয়, আমি তোমাকে শুনি। যদিও তুমি আমার নাম ফিসফিস করো, আমি উত্তর দিই। যদিও তুমি না জানো কি বলতে হবে, আমি তোমার হৃদয় বুঝি। আমার শান্তি তোমাকে ঢেকে দিক, আমার উপস্থিতি তোমার স্থান পূর্ণ করুক, আমার ভালোবাসা তোমাকে ঢালের মতো ঘিরে রাখুক। একজন মহিলা আছে যে তোমার জীবনে আমি যা করছি তাতে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে। যখন তার চুপ থাকা উচিত ছিল, তখন সে কথা বলেছে। যখন তার স্থির থাকা উচিত ছিল, তখন সে চলে গেছে। সে সেই জিনিসগুলো প্রভাবিত করার চেষ্টা করেছে যা কখনো তার ছিল না। আমার সন্তান, তাকে উন্মোচন করার জন্য তোমার সেই হওয়ার দরকার নেই। আমি ইতিমধ্যেই এটা করছি। আমি তার কার্যকলাপ সামনে আনছি। আমি যা লুকানো ছিল তা প্রকাশ করছি। আমি জিনিসগুলো আলোতে আসতে দিচ্ছি যাতে তুমি তোমাদের মধ্যে প্রতারণা ছাড়াই এগিয়ে যেতে পারবে। শীঘ্রই যা দেখবে তাতে বিরক্ত হও না। সত্যকে নিজেকে টলতে দিও না। আমি তোমাকে দেখাচ্ছি কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি এটা প্রকাশ করছি যাতে তুমি মিথ্যা আনুগত্যের বোঝা থেকে মুক্ত হতে পারো। যারা থাকার জন্য তৈরি তারা থাকবে, আর যারা কখনো তোমার জন্য ছিল না তারা নিজেদের সরিয়ে নেবে। আমার প্রক্রিয়ার উপর ভরসা রাখো। আজ রাতে আমি যা করছি তার উপর ভরসা রাখো। তুমি অনিশ্চয়তার মধ্যে জেগে থাকবে না। তুমি বিভ্রান্তিতে অস্থির হবে না। সেই চিন্তাগুলো তোমাকে বিরক্ত করবে না যা কখনো তোমাকে কষ্ট দিয়েছে। আমার উপস্থিতি তোমাকে ঢেকে রাখছে। আমার শান্তি তোমাকে পূর্ণ করছে। আমার ভালোবাসা তোমাকে রক্ষা করছে। তুমি এটা জেনে শান্তিতে ঘুমাবে যে আমি নিয়ন্ত্রণে আছি। তুমি এটা জেনে সতেজ হয়ে জেগে উঠবে যে আমি ইতিমধ্যেই তোমার থেকে এগিয়ে গেছি। আমার সন্তান, আমার কণ্ঠস্বরের উপর সন্দেহ করো না। তোমার আত্মার মধ্যে যা অনুভব করো তা নিয়ে দ্বিতীয়বার ভেবো না। এই বার্তা কোনো কারণে তোমার কাছে পৌঁছেছে। এই নিশ্চিতকরণ এসেছে কারণ আমার প্রয়োজন তুমি সচেতন থাকো। তুমি এমন এক নতুন ঋতুতে পা রাখছো যেখানে স্পষ্টতা তোমার অংশ হবে। তুমি আর অনিশ্চয়তার মধ্যে হাঁটবে না। তুমি আর প্রশ্ন করবে না কি বাস্তব আর কি নয়। সত্য এটাই, আর সত্য তোমাকে মুক্ত করবে। শান্ত থাকো আমার সন্তান, আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমার সাথে আছি, আর কিছুই ভুল হবে না। আমার হাত তোমার জীবনের উপর আছে, আর আমি যা রেখেছি তা কেউ সরাতে পারবে না। বিশ্রাম নাও, আমি তোমার উপর নজর রাখছি। বিশ্রাম নাও, আমি তোমার সাথে সম্পর্কিত সব কিছুর যত্ন নিচ্ছি। বিশ্রাম নাও, আমি এমনভাবে এগিয়ে যাচ্ছি যা তুমি এখনও দেখতে পাচ্ছ না। আমার ভালোবাসা তোমাকে ঘিরে রাখে। আমার শান্তি তোমার উপর আছে। তুমি নিরাপদ আমার সন্তান, তুমি সুরক্ষিত, তুমি আমার। যদি এই বার্তাটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দিন। আপনি সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনার সমর্থন দেখাতে পারেন, যা আমাদের আরও ভালো সামগ্রী তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও সদস্যতার অংশ হয়ে আপনি এক্সক্লুসিভ সামগ্রী এবং লাইভ সেশনগুলির সুবিধা নিতে পারেন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। এটা দেখুন, এই বার্তাটিতে এমন কিছু আছে যা আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করবেন না।